আরে এই এতগুলো টাকা যাই বাবাকে গিয়ে বলি এই গাছ থেকে আমি টাকা পেয়েছি আরে সিলেটা তো অনেক টাকা পেয়ে গেল আমিও চেষ্টা করে দেখি বাবা দেখো দেখো কতগুলো টাকা পেয়েছি কি তুমি অনেকগুলো টাকা পেয়েছো কোথায় টাকা দেখো তো এ রে বাবা এখানে টাকা এতগুলো টাকা তুমি পেয়েছো কোথায় পেয়েছো বাবা বাবা ও ওখানে একটা গাছ আছে ওখান থেকে আমি টাকাগুলো পেয়েছি তুমি একটা গাছ থেকে এতগুলো টাকা পেয়েছো গাছ থেকে তুই কিভাবে পেলে এত টাকা বাবা আমি ওই গাছের সাথে চাকু দিয়ে ঘষে ঘষে খেলা করছিলাম তখন চাকু ঘষলেই টাকা বের ছিল কি চাকু দিয়ে ঘষার পরে টাকা বের হলো কোথায় ওই গাছটা বাবা চলো তো আমাকে ওই গাছটা দেখাও এমনিতেই মানুষের কাছে আমার অনেক ধার দি না এখন অনেক টাকা বের হবে আর আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে আমি তোমাকে নিয়ে আরে কিছুই তো এই গাছের টাকা চাই চাই না লোভ করা তো ভালো না লোভ তো অনেক খারাপ জিনিস কিন্তু ওই ছেলেটা তো বলতেছিল ওর বাবাকে জানাবে যে এখান থেকে টাকা বের হচ্ছে ওরা এমনিতে অনেক টাকা পেয়ে গেছে ওরা এই গাছের কাছে অবশ্যই আসবে হতে পারে ওদের ভাগ্যে এখনো অনেক টাকা আছে তাই আমি ওরা আসার আগে লুকিয়ে পড়ি ওরা যখন এসে টাকা বের করবে তখন আমি বের হয়ে এসে বলবো আমার ভাগের টাকাটা দাও আরও বলবো তুমি যখনই এই গাছ থেকে টাকা বের করবে ওই টাকা থেকে আমাকেও ভাগ দিতে হবে তা না হলে আমি এই গাছটাই কেটে দেব এখন আমি কোথাও লুকিয়ে পড়ি ওদের জন্য অপেক্ষা করি বাবা এটাই সেই গাছ এটাই সেই গাছ তো হ্যাঁ এই গাছ থেকে কিভাবে টাকা বের হবে এই যে এইভাবে আমিও এইভাবে করব তো হ্যাঁ আচ্ছা ঠিক আছে বিসমিল্লাহির রহমানির রহিম তোলো তোলো একটা থেকে নোটটা তুলো হ্যাঁ আমরা তো অনেক বড় হয়ে যাব জানো ভাই আমার সামনে একটা গাছ থেকে অনেক টাকা পেয়েছি কি বলো তুমি টাকার গাছ আমাকে নিয়ে চলো বোন আমারও অনেক টাকা লাগবে চলো

যদি এটা সত্যি হতো তাহলে তো আমার সব সমস্যার সমাধান হয়ে যেত তোমার এই স্বপ্ন সত্যি হতে পারে তোমার জীবনের সফলতা অর্জন করো আর সফলতা অর্জনের জন্য তোমাকে অনেক পরিশ্রম করতে হবে পরিশ্রমটা তুমি করো না আর স্বপ্ন দেখো আসমান সমান সব সফলতার পিছনেই পরিশ্রম থাকে এ তোমার মতো অনেক মানুষ আছে যারা পরিশ্রম ছাড়াই সফলতা অর্জন করবে কিন্তু এটা না কখনোই সম্ভব না